ছট পুজো, এই ছট পুজো কি, ছট পুজোর কি পৌরাণিক তাৎপর্য রয়েছে এবং এই পুজোর প্রচলনই বা কিভাবে শুরু হয়, তাই নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। যদি কেউ নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই জানা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ছট পূজা হলো সূর্য এবং তার স্ত্রী উষা দেবীর পূজা। তবে ছট পুজোর মধ্য দিয়ে মূলত সূর্যদেবের উপাসনাই করা হয়। প্রতি বছর কার্তিক মাসের শুক্ল তিথিতে চতুর্দশীর দিন থেকে সপ্তমী পর্যন্ত মোট চার দিন ধরে ছট পুজো অনুষ্ঠিত হয়। এছাড়া চৈত্র মাসে একই নিয়মে আরও একবার ছট পুজো হয়। কার্তিক মাসের ছট পুজোকে কার্তিক ছট এবং চৈত্র মাসের ছট পুজোকে চৈতি ছট বলা হয়। হিন্দু ধর্মে রামায়ণ এবং মহাভারতের কাহিনীতে ছট পুজোর কাহিনীর বর্ণনা পাওয়া যায়। রামায়ণে শ্রী রামচন্দ্র লঙ্কা থেকে অযোধ্যায় ফিরে আসেন। অযোধ্যায় ফিরে এলে রামচন্দ্রের রাজ্য অভিষেক করা হয়। রামচন্দ্র তখন তার পত্নী সীতার সঙ্গে প্রজা কল্যাণে রাম রাজ্য স্থাপনের জন্য কার্তিক মাসের শুক্ল ষষ্ঠীতে সূর্যের উপাসনা করেছিলেন। মহাভারতের কাহিনীতেও ছট পুজোর উল্লেখ পাওয়া যায়। পঞ্চপাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী কৌরবদের হাত থেকে হস্তিনাপুরের রাজপাট ফিরে পাবার জন্য সূর্যের উপাসনা করেছিলেন। এছাড়াও সূর্যপুত্র কর্ণ প্রত্যহ সকালবেলা স্নান সেরে অঙ্গরাজ্যের কল্যাণে সূর্যের উপাসনা করতেন। ছট শব্দটি ষষ্ঠ থেকে নেওয়া হয়েছে। বিহারি, ভোজপুরি এবং মৈথিলি ভাষায় ষষ্ঠকে ছটি উচ্চারণ করা হয়। ছট পুজো হলো মূলত সূর্যদেবের অর্থাৎ সূর্যের ছটা বা সূর্যের কিরণকেই বোঝানো হয়। তাছাড়া ছট পূজায় ষষ্ঠীর দিনকে ছট পুজোর সন্ধ্যাকালীন অর্ঘ্য উৎসর্গের প্রধান দিন হিসেবে ধরা হয়। তাই এখানে ষষ্ঠীর দিনটাকে ছয় দিন অর্থাৎ ছটি ধরা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনীতে মা অন্নপূর্ণার ছট পূজার উল্লেখ পাওয়া যায়। একবার আষাঢ় মাসে বর্ষার আগমনে চাষিরা খেতে শস্য বুনে দেয়, কিন্তু ধীরে ধীরে বর্ষা ক্রমেই ক্ষীণ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল দাবদাহে মাঠ ঘাট পুড়ে যাওয়ার উপক্রম হয়। চাষিদের ঘরে অন্নাভাব শুরু হয়। চাষিরা তখন মা অন্নপূর্ণার শরণ নেয়। মা অন্নপূর্ণা উপায় না দেখে সূর্যদেবের ধ্যানমগ্ন হন, কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ ফল পাওয়া যায় না। মা অন্নপূর্ণা সূর্যের প্রখর রৌদ্রের তেজে জীর্ণ দশা হয়ে যায়। তখন দেবতারা মা অন্নপূর্ণার করুণ দশা দেখে সকলে মিলে সূর্যের শরণাপন্ন হয়। সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গঙ্গা তীরে গিয়ে সূর্যের উপাসনা করার বিধান দেয়। এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তি ভরে গঙ্গা তীরে সূর্যের উপাসনা করেন।
এবং ধরণীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন এবং একইভাবে চাষিদের কষ্ট দূর করেন। সেই থেকে পরিবারের মহিলা প্রধানরাই মূলত পরিবার ও বিশ্বের কল্যাণে ছট পূজার ব্রত করে থাকেন। ছট পূজার কিছু বিধি নিয়ম ও পূজা পদ্ধতি আছে, সেগুলি চতুর্দশীর দিন থেকে সপ্তমী পর্যন্ত মোট চার দিন বড় নিষ্ঠার সঙ্গে ব্রত উপবাসীরা ব্রত পালন করে থাকেন। যারা ছট পূজার ব্রত করেন তারা ভাইফোঁটা পরদিন থেকেই নিরামিষ খাওয়া শুরু করে। ছট পূজার প্রথম দিন মানে চতুর্দশীর দিন ছট ব্রতীরা শুদ্ধ বস্ত্রে ছট পূজার জন্য ব্রতী হয় এবং সেই দিন লবণ ছাড়াই ছোলার ডাল, মিষ্টি কুমড়ো দিয়ে ভাত রান্না করে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে প্রসাদ হিসেবে গ্রহণ করে। ছট পূজার দ্বিতীয় দিন অর্থাৎ পঞ্চমীর দিন হল খরনা ব্রত পালনের দিন। এই দিন থেকেই ছট পূজার নির্জলা ছত্রিশ ঘন্টার উপোস শুরু হয়। এই দিন ছট ব্রতী মহিলারা কাঠের আঁচে মাটির উনুনে গুড়ের পায়েস রান্না করে খেয়ে পরে ছট পূজা এবং ঠেকুয়া, নাড়ু ইত্যাদি পুজোর প্রসাদ তৈরি করেন। ছট পূজার তৃতীয় দিন হলো ষষ্ঠীর দিন। এই দিনে ছটব্রতী মহিলারা সূর্যাস্তের সময় ডুবিত সূর্যকে গঙ্গা ঘাটে কিংবা বড় জলাশয়ের ধারে ধামা ভর্তি করে গোটা আখ গাছ, হলুদ গাছে, এছাড়া পুজোর বিভিন্ন উপাদেয় সামগ্রী নিয়ে গিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে। ছট পূজার চতুর্থ দিন অর্থাৎ সপ্তমীর দিন। এই দিন সকালবেলা সূর্যোদয়ের সময় ছটব্রতী মহিলারা তাদের পরিবারের সঙ্গে ছট ঘাটে গিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে ছট উপবাস ভঙ্গ করে। এই পুজো ভারতের উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের কিছু অংশে সাড়ম্বরে উদযাপন করা হয়। তবে ছট পুজোর আধিক্যতা বিহার রাজ্যের মানুষদের মধ্যেই সর্বাধিক। তাই ছট পূজাকে মূলত বিহারীদের উৎসব হিসেবেই গণ্য করা হয়। এরকমই অজানাকে জানতে জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।